জুয়ার আসরে হানা দিয়ে দুই মহিলা সহ মোট চারজনকে গ্রেপ্তার করল ভগবানগোলা থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাতে ভগবানগোলা থানার বীরেন্দ্রনগর কলোনিতে জুয়ার আসরে হানা দেয় পুলিশ। হাতে নাতে দুই মহিলা ও দুই ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করে। উদ্ধার হয় জুয়া খেলার সরঞ্জাম সহ নগদ টাকা। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে শুক্রবার ধৃতদের আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। জুয়া খেলা রুখতে তৎপর পুলিশ প্রশাসন। আবার জুয়ার আসরে হানা দিয়ে দুই মহিলা সহ মোট ৪ জনকে গ্রেপ্তার করল ভগবানগোলা থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাতে ভগবানগোলা থানার বীরেন্দ্রনগর কলোনিতে জুয়ার আসরে হানা দেয় পুলিশ। হাতে নাতে দুই মহিলা ও দুই ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করে। উদ্ধার হয় জুয়া খেলার সরঞ্জাম সহ নগদ 11,500 টাকা। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে শুক্রবার ধৃতদের লালবাগ মহকুমা আদালতে তোলা হয়।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন ট্রেডিশন, Libas Family Store. Libas, Libas, Libas Family Store.
Libas, Katai, Baharampur, Murshidabad.